এসে গেছি। এখন এই কাজগুলো আপনাদেরকে দেখাবো। ইউনিসেফ এটা স্কুল দিছে, এখানে টিচার হবে লাইরো স্যার। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, একটু একটু দেখেন। দেখেন গাইস, এটা হচ্ছে পামিয়া পামিয়াপাড়া দুই নং সেকশনে পড়ে। এটা একটা ইউনিসেফ স্কুল বানাইছে। দেখেন, কোনো শ্রমিক আজকে একদিনের মধ্যে এই কাজটা সম্পূর্ণ হলো। দেখে ওরা কি করতেছে। এটা হচ্ছে ইউনিসেফ একটা প্রাইমারি স্কুল, সেখানে শিশু কেজি থেকে পড়া যাবে ক্লাস ফাইভ পর্যন্ত, কিন্তু একটা টিচার থাকবে, একজন টিচার। তো সাথে থাকুন, আমি কয়েকদিন পরে আবার ভিডিও করব, ক্লাসের সবই সব ভিডিও করব। বাস বাস দিয়ে সম্ভবত আজকে উঠাই নিলাম, পরবর্তীতে আরো উন্নতি করা যাবে কিনা সাথে থাকুন।